তাহলে আমরা এই দেশের লেগে রক্ত দিছি, যে পারে এই আমাকে তোরা মারে। এই সরকার আমাদেরকে নিরাপত্তা দিবে।
যে কোনো পুরুষ মেয়েদের আগে দেখে তার দেহটা, আগে আমার দেহটা বুক করবেন, তারপরে আমাকে টাকা দিবেন।
ওদেরকে ব্যবহার করে, ব্যবহার করার পর ওদেরকে ঠিক মতো ওদের টাকাটা দেয় না। একজন যৌনকর্মীকেও জোর করে ধর্ষণ করা যায় না।
সমস্যা আসলে আপনাদের মানসিকতায়। আপনারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না যে একজন নারী যৌন পেশায় থাকতে চাইতে পারে, তার এই চয়েসটাকে আপনারা সম্মান করতে পারছেন না। তারা কিন্তু আপনাদের করুণা চাইতে আসে নাই যে আমাদেরকে বিকল্প পেশা দেন, আমাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করে দেন, এটা কিন্তু তারা বলছে না। তারা বলছে আমরা মানুষ, আমরা নারী হিসাবে নির্যাতিত হচ্ছি, এই নির্যাতনের শেষ আমরা চাই এবং মানুষ হিসেবে আমাদের মর্যাদা আমরা চাই। শ্রেণী পেশা নির্বিশেষে প্রতিটা মানুষের কিন্তু এই অধিকার, আপনারা এই অধিকার নিয়ে কথা বলবেন, তার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। করুণা করার জন্য বা বিকল্প প্রস্তাব দেওয়ার জন্য আপনাদেরকে ডাকা হয় নাই।
যে দেশের স্বামী স্ত্রীকে দিয়ে ব্যবসা করায়, ওই দেশে আমাকে কি সিকিউরিটি আপনি দিবেন? আমাকে বিকল্প আয়ের জন্য আপনি কোথাও অফিস আদালতে দিবেন, কাজে দিবেন। আমার যৌনকর্মী বোন গ্রাম থেকে কাজের কথা বলে আনে, গার্মেন্টসে চাকরি করে সেখানে নির্যাতিত হয়, বাসায় কাজ করে সেখানে নির্যাতিত হয়। ওই অমুকের মেয়েদের আগে দেখে তার দেহটা। যে কোনো পুরুষ, কোনো পুরুষ এটা নাক টেনে বলতে পারবে না, আগে দেহটা দেখে। দশটা টাকা যদি আপনার কাছে চাই, তাহলে আপনি কি দিবেন আমাকে? দিবেন না। কেন দিবেন? কোন স্বার্থে দিবেন? আগে আমার দেহটা বুক করবেন, তারপরে আমাকে টাকা দিবেন। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি ভাই সন্তান হিসাবে, আমরা আমাদের মেয়েদের যেই ধরনের অত্যাচার নির্যাতন হচ্ছে তাদের জন্য আপনাদের এক কলম লিখে দিলে অন্তত পক্ষ কিছুটা হয়তো আমরা নির্যাতন কম হবে।
আমি লীগ কি করছে, বিএনপি কি করছে, ওই জাতীয় আমরা চাইতেছি যে আমাদেরকে নিরাপদ দেখ। আমরা নির্যাতিত হইতাছি, আমরা এই আন্দোলনের সঙ্গে আমাদের মেয়েরাও গুল্লি খাইছে, আমার মেয়েরাও মারা মরে গেছে, আমাদের যৌনকর্মীরা এখনো নিখোঁজ, ঠিক আছে? তাহলে আমরা এই দেশের লেগে রক্ত দিছি, তাহলে আমরা যদি নিরাপত্তা ভাবে না থাকতে পারি, নিরাপত্তা না চলতে পারি, নির্যাতন হইতাছি, ভাইলেন্স হইতাছি, যে পারে এই আমাকে তোরা মারে। এই হলো আমাকে কথা। আমরা চাই এই সরকার আমাদেরকে নিরাপত্তা দিবে।
আমি এসছি আমার আমার যৌনকর্মী বোনদের অধিকার আদায়ের জন্য ওদের পাশে শরিক হতে। আমার কথা হলো যৌনকর্মী তারাও কিন্তু মানুষ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ওদের অধিকার আছে। তো ওদের উপর যে অন্যায় হচ্ছে, যে নির্যাতন হচ্ছে, এটা যেন বন্ধ হয়, এই জন্য আমি একসাথে সামিল হইতে আসছি। এটা যেহেতু ওদের পেশা হয়, বাংলাদেশ সরকার যদি মনে করে এই পেশা বন্ধ করে দিব, করে দেয়, যদি করে না দেওয়া হয় তাহলে ওদের অধিকার, ওদেরকে আগে যেমন ছিল তান বাজার ছিল, বিভিন্ন জায়গায় ছিল, এরকম ব্যবস্থা করে দেও, তাহলে এভাবে অপমান না, কারণ ওরা কেউ এই সেই স্বইচ্ছায় আসে নাই, পেটে দায়ে আসছে বা স্বামী দ্বারা নির্যাতিত বা কারোর দ্বারা। তো সরকার যেন ওদেরকে ওদের সম্মানটা ফিরিয়ে দেয়। ওরাও মানুষ, ওরা হলো সবচেয়ে হলো ইনসি।